খুব ভালো রেঁধেছিস রে মা। হুম,
তবে ঠিক বলেছিলাম না?
সেই একই স্বাদ, হুম, সেই একই রকম যত্ন করে। হেমা শোন না, শোন, ওই যে তুই একটু ওই অল্প ঘি দিয়ে একটু মুগের ডাল করতি না, আমার খুব ভালো লাগে। একদিন আমাকে বানিয়ে খাওয়াবি মা।
হ্যাঁ মামা, তোমার যা যা খেতে ইচ্ছে করে বলো আমায়, আমি সব বানিয়ে দেবো।
তাহলে আর একটা কথা বলি, অনেক দিন বাদে এসছিস, আয় না সবাই মিলে বসে একসঙ্গে খাই।
তোর মনে হয় কনক আমার যোগ্য? কোন দিক থেকে? Abhra, it's easier said than done. তুই কি করতিস আমার জায়গায় থাকলে?
Wish I would have been at your place দাদা ভাই। তোর মতন মাথা গরম করে এরকম একটা আলটিমেট ডিসিশন আমি নিতাম না, এতটুকু বলতে পারি। ভাবতাম, হাজার বার ভাবতাম এরকম একটা ডিসিশন নেওয়ার আগে যে আমি যেটা করছি সেটা ঠিক না ভুল।
অভ্র, ব্রো, কনকের মতো একটা মেয়ে আমাদের ফ্যামিলির কালচারের সাথে যায় না। আমার লাইফ পার্টনার হওয়া তো দূরের কথা।
Bodhuboron সোম থেকে রবি প্রতিদিন দুপুর একটায় Star Jalsha।